হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Titli's vlog তোমাদের সবাইকে অনেক welcome আর অনেকটা পরিমাণে ভালোবাসা। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো তারপরে আমি শুয়েছিলাম, খেয়ে দিয়ে উঠে তারপর বৌমনি ডাকলো, বললো আয় আমাদের বাড়িতে। তো ওদের বাড়িতে গেছিলাম, দেখলাম আমার একটা ফেভারিট মুভি মানে আর কি বই হচ্ছিলো টিভিতে, ওইটাই দেখছিলাম। তারপরে নামালাম হচ্ছে খাদান। খাদান আমরা হলে গিয়ে দেখিনি, কোথাও গিয়ে দেখিনি, অত ভাই টাইম নেই বসে বসে দেখা, ভাই আমার অতটা শরীরে আর কি পোষায় না, তাই আমি ঘরেই খাদান নামিয়ে দেখে নিয়েছি। ঘরে খাদান নামিয়ে I mean বলতে চাইলাম ফোনেই দেখে নিয়েছি। তো ভীষণ সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর, আমার পার্সোনালি খুবই সুন্দর লেগেছে। তো তোমাদেরকেও বলছি, হ্যাঁ একবার হলেও তোমরা একবার খাদান দেখো। তো এখানে আমি আর ভাইজি মিলে দেখছিলাম, না সরি বোনজি নাকি, আমি নিজেই গোলমাল হয়ে যাচ্ছি, ছাড়ো বাদ দাও, এত সম্পর্ক আমি নিজেই মাঝে সাঝে ভাবি যে কী বলে ডাকবো, তো সুমি যাই হোক বাদ দাও। তো এখানে আমরা এই গানটা শুনছিলাম, ভীষণ পছন্দ হয়েছে আমার এই গানটা, ভীষণ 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 পছন্দ হয়েছে আমার এই গানটা।
দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে। শাড়িটা বেশ সুন্দর লাগছে।
ওইটই দেখে দিন বাড়ি চলে এসেছি, মানে ঘরে চলে এসেছি। ঘরে এসে তারপরে এখানে শুয়ে শুয়ে অপেক্ষা করছিলাম। তো দিদি নাম্বার ওয়ান দেখছিলাম আর কি। তো দিদি নাম্বার ওয়ান টোয়ান দেখে নিয়ে দিন 6টার সময় বেরিয়ে পড়লাম আমাদের পড়তে যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা তো অনেকটা দূর পড়তে যাই আর কি, তাই বাস খুঁজছিলাম। তো আমরা যেই বাসে যাই সেই বাসটা আসছিলো না, তো অনেকক্ষণ ধরে ক্যাত ল্যাত সব মারছিলাম, তো ভালো লাগছিলো না, বোরিং লাগছিলো। বৃষ্টির দিনে ভাই ভালো লাগে না আমার, সত্যি কথা বলতে। আমি ভাইজিকে তাই বলছিলাম ভাই আজকে যেতে হবে না, ছেড়ে দে। তো তারপরে বললাম না যাই, অনেক দিন কামাই হয়ে যাবে নাহলে। তো তারপরের দিন একটা বাস পেলাম। তো জানলার সিটটা আমি চেয়ে চুনতে নিয়েছি, যেহেতু আমার খুব মানে হাওয়ার দরকার লাগে, খুব উল্টি হয়, মানে খুব মানে নাক তো এমনি বন্ধ থাকে এই শীতকালে আর কি, তাই জন্যই আর কি জানলার ধার নেওয়া। জানলার ধার পেয়েও কি মজায় মজায় যাচ্ছিলাম, বেশ আমার মজা লাগছিলো, যেহেতু আমার হাওয়াটা পাচ্ছিলাম তাই জন্য শরীরটা অতটাও খারাপ লাগছিলো না। তো তোমাদেরকে রাস্তাটা আমি দেখাচ্ছিলাম যে কতটা পরিমাণে ভিজে গেছে। তারপরে দিন আমরা গন্তব্যস্থলে নেমে গেছি, আমাদের যেই মানে জায়গায় নামার কথা আর কি, সেই জায়গায় নেমে দেন হাঁটছিলাম এখান থেকে, ওরা ওখান থেকে হাঁটছে, আমি এখান থেকে হাঁটছি, যাচ্ছি একটা আর একটা বন্ধুকে আনতে, ওই বন্ধুটা ওই মুখটায় দাঁড়াবে তাই জন্য।
এই দেখো আমার শ্বশুরকে দেখতে পাচ্ছ পাশে, এটা হচ্ছে আমার শ্বশুর, এটা কে গো? কে এটা? শ্বশুর।
আমরা কেন্দুয়ার পার্কের সামনে দাঁড়িয়ে। এই হচ্ছে পার্ক। কাকিমাটা এই কিছু খাওয়া না।
তো তারপরে এই বিশ্ববিখ্যাত আমার বান্ধবী ললিতা চলে এসছে, ওকে নিয়ে চলে আসলাম একদম ডাইরেক্ট ফুচকা খেতে। তো এখানে আমার গা গোলাচ্ছিলো। তারপরে আলটিমেটলি আমি ফুচকা আমার জন্যই খাওয়াটা আর কি, কিন্তু আমার জন্য আর খাওয়াটা মানে আমি খাইনি আর কি। তো এখানে একটা কিছু একটা কথা বলেছে, তো আমি তাই জন্যে হাসলাম, জানি না কী কথা বলেছে। তো তারপরে এখানে বান্ধবী ললিতাকে ভাইজি এক চড় চড় মারলো। তারপরে দিন আমাদের ফুচকা খাবার লাইন চলে আসলো। তারপরে আমি খাইনি ফুচকা, তো আমি আর তানিশা এখানে মজা করছিলাম, জানি না কী কারণে মজা করছিলাম, আসলে গান শুনছিলাম তাই জন্য। তো এখানে ও আর ইয়াশিকা মানে ওর বেস্টি আর ও মিলে এখানে ফুচকা খেয়ে নিয়েছিলো। ওর থেকে আমি একটু খেয়েছিলাম আর কি, যেহেতু আমার পেটটা খুব ব্যথা করতে শুরু করে দিয়েছিলো, যে ফুচকা খাওয়ার এখানে এসেছি যখনই পেটটা ব্যথা করা শুরু করলো, কেমন আজব পাবলিক না। তো এখানে আমাকে ইয়াশিকা ফুচকা দিয়েছিলো, ও এক গালে টপাস করে পড়ে নিলাম। তাই ইয়াশিকা বলছে এ দিয়ে খাবি না খাবি না বললি তাই খেয়ে নিলি বল। আসলে ফুচকার সামনে দাঁড়িয়ে লোভ সামলানো যায়, তোমরাই বলো না। তো এখানে ও একটা ফুচকা নিয়েছে, আমিও একটা ফুচকা নিয়েছি। তো এখানে হাসাহাসি করছিলাম। তো আমরা বললাম পরে আইসক্রিম খাবো, তো আইসক্রিমটা আর খাওয়া হয়নি লাস্ট পর্যন্ত, তোমরা দেখতে পারবে। তো এখানে আমরা বসে পড়েছি, ব্যাচে পড়তে চলে এসেছি। তো এখানে স্যারও I think ঢুকে যাবে এরকম একটা পজিশন, তো তখনও ঢুকেনি। তো এখানে বসতেছিলাম বসে বসে, এখানে সবাই মুখ দেখছিলাম, মুখ দেখাদেখি করছিলাম। তো সবাই এখানে যাওয়া আসা করছিলো। তো তারপরে স্যার ঢুকে গেলো, স্যার এসে নোটসও দিয়ে দিলো। আজকের দিনের পড়া এখান থেকে শুরু করবে। এই সেটা হচ্ছে কম্পিউটার অ্যাপ্লিকেশন, যেটা আর কি এখানে এসে পড়তে হয়। তো তারপরে দিন মামামের জন্য এইসব জিনিসপত্র নেওয়া শুরু করে দিয়েছি। তো এখানে মামামের জন্য কী গিফট নেবে ভাইজি সেটাই আর কি দেখবার জন্য দেখাচ্ছিলাম আমি আর কি। তো এখানে কত কিউট কিউট জিনিস ছিল, তো এইগুলোই দেখাচ্ছিলাম আর কি। তো দেখ তোরা কোনটা নিবি, মানে তুই আর কি। তো এখানে মামাম যেহেতু প্রচণ্ড পরিমাণে চাবি রিং পছন্দ করে, তো সেখানে চাবি রিং ওকে দেখালাম। তো লাস্ট পর্যন্ত এইটাই নেওয়া হয়েছিল, মানে চাবি রিংই নেওয়া হয়েছিল। তো এখানে দেখো কত কিউট কিউট মানে সব জিনিস না, আসলে বাচ্চাদের সব কিউটই পাওয়া যায়, বড় হয়ে গেলে আর কিছু ভালো লাগে না। এই জন্য মনে হয় যে বাচ্চাবেলাটাই বেস্ট, অবভিয়াসলি এটাই। তো এখানে দেখো কত কিউট, কত না কত কিউট, কত গিফট পাবে বাচ্চারা। আসলে আমরা এখন বড় হয়ে গেছি, আমরা কি সান্তা আর গিফট দেবে। তো এখানে দেখাচ্ছিলাম এই সান্তা বুড়োটাকে হেব্বি লাগছিলো, হেব্বি লাগছিলো, দুর্দান্ত লাগছিলো। তো এখানে আর কি কালেকশানগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তো এখানে কী কী কালেকশান আছে সেটাই দেখাচ্ছিলাম, বেশ সুন্দর। আর এই কাকিমাটার দোকানে না প্রচুর কালেকশন দেখতে পেয়েছি, প্রচুর কালেকশন। ওই দেখো আর একটা সান্তা বুড়ো, ওনাকেও বেশ সুন্দর দেখতে। তো এখানে সবাই আর কি সুন্দর দেখতে। আসলে কী বলতো, টাকা ফেললে ভাই সব কিছু বেশি দামি হয় আর কি। তো এখানে প্রচুর প্রচুর দামের ছিল। তো তারপরে এখানে এখানে একটা বড় বড় ছাতা দেখতে দেখতে আমাদের তাড়াতাড়ি করে বাসটা চলে আসলো, আর তাড়াতাড়ি করে আমরা বাসে উঠে পড়লাম। তো এখানে ঠান্ডা লাগছিলো বলে মাফলার টাফলার সব নিয়ে নিয়েছি। এই একটা বন্ধু যে আমাদেরকে পেছন থেকে বললো, ভাই বাস আসছে উঠবি না? তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে বাসে উঠে পড়লাম। তো তারপরে আর শ্যামবাজারটা আমাদের ঘোরা হয়নি, ভেবেছিলাম শ্যামবাজারটা আমরা ঘুরে টুরে একেবারে যাবো বাড়ির দিকে, কালেকশনগুলো দেখতে দেখতে যদি কিছু পছন্দ হয় কিনে নেবো। তারপরে আর কেনা হয়নি, মানে ঘোরাও হয়নি। তো এখানে এত ঠান্ডা, ও কি কাঁপতে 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 আসছিলাম। তো এখানে মন্দির দেখেছিলাম আর কি, তাই জন্য নমস্কার করছিলাম। তো এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like, comment, share and subscribe.